বিশ্ব শৌচাগার দিবস পালন করা হয় 19শে নভেম্বর দাঁড়ি। এই বছর জাতিসংঘের থিম হল পরিচ্ছন্নতা ও জলের ব্যবহার। বিশ্বের অনেক দেশই শৌচাগারের পরিচ্ছন্নতার ব্যাপারে পিছিয়ে রয়েছে। বিশ্বের অনেক দেশই শৌচাগারের পরিচ্ছন্নতার ব্যাপারে পিছিয়ে রয়েছে। বিশ্ব শৌচাগার দিবস পালিত হচ্ছে এই শতাব্দীর গোড়া থেকে। প্রতি বছরই এই দিনটি বেশ গুরুত্ব সহকারে পালন করে জাতিসংঘ। এর কিছু কারণও রয়েছে। প্রতি বছর 19শে নভেম্বর বিশ্ব টয়লেট দিবস পালন করা হয়। টয়লেট ও পরিচ্ছন্নতা নিয়ে মানুষকে সচেতন করতেই এমন দিন পালন করা শুরু। বিশ্বের অনেক দেশই এখন পরিচ্ছন্নতার ব্যাপারে পিছিয়ে আছে। প্রতি বছর এই দিনে জাতিসংঘ নতুন অঙ্গীকার নিয়ে থাকে। এই শতাব্দীর শুরু থেকেই পালিত হচ্ছে এই দিনটি। 2001 সালে প্রথম টয়লেট দিবসের উদযাপন হয়। আপাতভাবে এই বিষয়টিকে গুরুত্বপূর্ণ মনে নাই হতে পারে, কিন্তু মানুষের স্বাস্থ্য ভালো রাখতে শৌচাগারের ভূমিকা অনেকটাই। খোলা জায়গায় শৌচ করলে রোগ ছড়াতে পারে। এছাড়াও সঠিক পদ্ধতি মেনে শৌচ না করলে নানা রকম রোগ ছড়ায়। কিছু কিছু রোগে মৃত্যু পর্যন্ত হতে পারে। বিশ্বের অনেক দেশই শৌচাগারের পরিচ্ছন্নতার ব্যাপারে পিছিয়ে রয়েছে। সারা বিশ্বে প্রায় 3.6 মিলিয়ন মানুষ এই অসুবিধার মধ্যে রয়েছেন। অল্প আয়ের দেশগুলোতে এই সমস্যা বেশি। এছাড়া দুর্গম অঞ্চলগুলোতে মানুষ এখনও শৌচের সমস্যায় ভুগছেন। সবার জন্য পরিচ্ছন্ন ও নিরাপদ শৌচাগারের ব্যবস্থা করাও এই দিনটির উদ্দেশ্য। প্রতি বছরেই এই দিনটিতে জাতিসংঘ কোনো কোনো থিম বেছে নেয়। এই বছর টয়লেট দিবসের থিম হল পরিচ্ছন্নতা ও জল নিয়ে সচেতনতা। পরিচ্ছন্ন থাকলে অনেক সংক্রমণই এড়ানো সম্ভব। টয়লেট অপরিষ্কার থাকলে বেশ কিছু ছোঁয়াচে রোগ ছড়াতে পারে। পাশাপাশি জলের ব্যবহার নিয়েও সচেতন হওয়া জরুরি। সারা বিশ্বে স্বাদু বা পানীয় জলের পরিমাণ কমে আসছে, তাই শৌচাগারে জলের ব্যবহার পরিমাণ বুঝে করা উচিত। জাতিসংঘের তরফে নিরাপদ পৃথিবী তৈরির উদ্দেশ্যে বেশ কয়েকটি লক্ষ্য স্থির করা হয়েছিল। এগুলোকে বলা হয় সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল। এই লক্ষ্যেরই একটি হল নিরাপদ ও পরিচ্ছন্ন শৌচাগার। 2030 সালের মধ্যে সারা বিশ্বে সবার জন্য পরিচ্ছন্ন শৌচাগার থাকবে, এটাই জাতিসংঘের লক্ষ্য। ভারত ইতিমধ্যেই সেই লক্ষ্যে অনেকটা এগিয়ে গিয়েছে। শৌচাগারের গুরুত্ব এর কথা মাথায় রেখে আজ বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকদেরকে নিয়ে বিশ্ব শৌচাগার দিবস পালিত হল দিনহাটা 2 নং ব্লকের দক্ষিণ কিশামত দশগ্রাম এনপি বিদ্যালয়ে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈকত সরকার জানান, আমরা প্রতি বছরই এই দিনটিকে পালন করে থাকি। এতে আমাদের শিক্ষার্থীরা সচেতন হয়। এই উপলক্ষে বিদ্যালয়ে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। পাশাপাশি স্কুল এলাকার কিছু সংখ্যক বাড়িতে গিয়ে বিদ্যালয়ের শিশু সংসদের সদস্যরা জল ও স্বাস্থ্যবিধান কর্মসূচির কিছু বিষয় নিয়ে বাড়ির সদস্যদেরকে সচেতন করেন বলেও জানান সৈকতবাবু।
সাবান দিয়ে ধুয়ে হাত, সাবান দিয়ে ধুয়ে হাত, ঘরে ঘরে শৌচাগার। স্টপ।
আবর্জনা ফেলবেন না আর জল অপচয় করবেন না।
নমস্কার।
ফেলবেন না, জল অপচয় করবেন না।